পাগল উড়াই ধুলা রে, সে ধুলা লাগবে কি আর চাঁদের গায়ে? লাগবে কখনো চাঁদের গায়ে লাগে? কখনো চাঁদের গায়ে সে ধুলা লাগবে না। যা হয় না তা হবে না।
হয় না তা হবে না।
তুমি এমন কথা বলো না, হয় না তা হবে না।
এমন কথা বলো না, হয় না তা হবে না।
এবার বলতে বলতে নানান কথা,
আরে
এবার বলতে বলতে নানান কথা আমায় বলে গেল। তুমি শোনো শোনো নন্দলালো, তোমায় জানাই কথা ভালো। তুমি হলে অর্জুনের রথের সারথি সারথি। আমি রাজা হয়ে পূজা নয়, আমি অর্জুনের রথের হচ্ছে সারথি সারথি সারথি। কে বলেছে আমি পূজা? আমি পূজা, আমি পূজা নই। কি লেখা আছে মহাভারতে? অর্জুনের রথে হচ্ছে সারথি। যেমন এই দেহ রথ, নাকি বলছেন? আমাদেরও দুটো চাকা, বিচার করুন মনে, একটা ডান পদ বাম পদ গো অতীব যতনে। দেহ রথ চালায় আমার মন রে ভাই। এই 16 জন প্যাসেঞ্জার অভিজ্ঞত হয় গো, মিথ্যা বলি নাই। ষড়রিপু হলো আমাদের জানেন মহাজ্ঞানী, ওরে 10 ইন্দ্রিয় জাগ্রত করে ওই না মন শুনি, তাই না? তেমনি এই রথের সারথি হচ্ছে কে? ভগবান শ্রীকৃষ্ণ। সারথি সারথি, এই রতিটাকে সার করতে হবে।
রতিটাকে সার করতে হবে,
কৃষ্ণ প্রেমানন্দে একবার হরি হরি বলুন তবে।
রতিটাকে সার করতে হবে।
রতি কি? পরম ব্রহ্ম সত্তা, এইটা হচ্ছে রতি, নাকি বলছেন? এই রতিটাকে সার করতে হবে। সাধুগুরু বৈষ্ণব যারা, তারা করে কি? সপ্তদ্বার পরিহরি বৈঠল শ্রীহরি। ভগবানের বাসটা কোথায়? সহস্রের মধ্যেখানে। তাহলে সেই রথের সারথি হচ্ছে কে? না ভগবান শ্রীকৃষ্ণ। অর্জুনের রথের সারথি যিনি ভগবানকে অর্জন করতে পেরেছেন, তিনি তো অর্জুন নাম ধরেছেন।
তিনি তো নাম ধরেছে।
পঞ্চভাবের ভাব আছে এই না দুনিয়ায়। ভগবান শ্রীকৃষ্ণকে কেমন করে সখা বানিয়ে নেয়। আমাদের কি পঞ্চভাব? সখ্য, দাস্য, শান্ত, বাৎসল্য, মধুর, নাকি বাবা? শান্ত ভাবের ভাব কাদের? সত্য যুগের ঋষিমণিগণে যারা ছিল তাদের শান্ত ভাব হলো। দাস্য ভাবে ত্রেতা যুগে হনুমান পেল। পাগলি রে,
ওরে পাগলি রে, পাগলি রে।
রামচন্দ্রের দাসত্ব করিল হনুমান, তার কর্মচারী হয়ে আদেশ করিয়াছে জানি ভগবান। ভগবান রাম, আহা ভগবান সেই রাম না, রাম ভৃগুরাম পরশুরাম আত্মার অমনতে রাম, সেটা হচ্ছে ত্রেতা যুগের মধ্যেখানে। দ্বাপরেতে সখ্য ভাব সখারূপে বন্ধুত্ব পেল। অর্জুনকে দেহ ধরে আলিঙ্গনে কৃষ্ণ করিয়াছিল, সে প্রজা হইতে যাবে কেন হাই রে মরি হাই, সেটা দেখো আমার সারথি গো মিথ্যা বলি নাই। তাহলে এর আছে চারটে ঘোড়া না, অর্জুনের রথে চারটে ঘোড়া তো বাবা। অর্জুনের রথের নাম কি? কপিধ্বজ, কপিধ্বজ। আর একটা হচ্ছে নরনীলমণি। ভগবান শ্রীকৃষ্ণ সেই রথের সারথি হয়েছে। আবার কেউ কেউ বলছে উত্তম রথ, বুঝতে পারছেন? ওরে এমন সময় বলে কথা, অর্জুনের চার ঘোড়া দেখিবারে পায়, তিনটে ঘোড়ার মুখে লাগাম আছে ভাই, কিন্তু একটা ঘোড়ার মুখে লাগাম বলো নাই কেন শুনি? ওরে আমার কৃষ্ণধন বলো কথা তুমি। চার ঘোড়া কি? ধর্ম, অর্থ, কাম, মোক্ষ, তাই তো? ধর্ম, অর্থ, কাম, মোক্ষ, এই চারটে ঘোড়া এই কুরুক্ষেত্রের রথের। কোনটা কুরুক্ষেত্র? নাভির নিচে এটা হচ্ছে কুরুক্ষেত্র, আর নাভির উপরে এটা কুরুক্ষেত্র নয়, বুঝতে পারছেন? তাহলে নাভির নিচে যেটা মূলাধার, মূলাধারের মধ্যেখানে সেটা হচ্ছে কুরুক্ষেত্র। তাহলে সবার মুখে লাগাম দেওয়া যায়, কামের মুখে লাগাম দেওয়া যায় না।
কামের মুখে লাগাম দেওয়া যায় না,
ওরে শুনে চলো আমার পাগলি সোনা,
কামের মুখে লাগাম দেওয়া যায় না।
এবার এই ঘোড়ার একটাই আলাদা নাম গো,
আইয়ো তিরানা দারি না দাইরে দিরানা,
একটা মেঘ পুষ্প খোলো,
আইয়ো তিরানা দারি না দাইরে দিরানা,
একটা শৈব নামে ঘোড়াই আছে,
দিরানা দিরানা দিরানা,
একটা বলা হক বলো।
আইয়ো তিরানা দারি না দাইরে দিরানা।
তোমার কাছে বলি কথা শোনোই আমার ঠাই, একটা বলা হক বাবা মিথ্যা বলি নাই। একটা মেঘ পুষ্পক শৈব বলা হক, সেই ঘোড়া হইল, এই ঘোড়া চারটে কালারের রং ওরে বলো, কিন্তু চারটে নাম। ঘোড়ার রংটা কি সাদা? ঘোড়ার রং হচ্ছে সাদা, শ্বেতবাহন যাকে বলা হয়, বুঝতে পারছেন? ওই জন্যে অর্জুনের নাম একটা হচ্ছে শ্বেতবাহন, এই ঘোড়ার নামে নাম বলে নাম হচ্ছে শ্বেতবাহন। এবার কি বলিব ভাবের কথা তোমারে জানাই, ওই জন্যে কামের মুখে লাগাম দেওয়া যায় না। কাম নিমিত্ত মাত্র মাথা ছাড়া দিয়ে উঠবে, বুঝতে পারছেন? কাম কখনো থেমে থাকে না, কাম নিমিত্ত মাত্র জাগ্রত হয়ে যায়। তাহলে যাদের কৃষ্ণ পদে মতি আছে তাদের কোনোদিন কাম জাগ্রত হবে না। কৃষ্ণ কথার অর্থ কি? যিনি নিত্য নিত্য কর্ষণ করাইতে পারেন তিনি কৃষ্ণ নাম ধারণ করেন। আর গোপীকথার অর্থ কি? যে বস্তু গোপনে রাখতে পারে সেই তো গোপী নাম ধারণ করে। যার জন্য মাঝে মাঝে কীর্তনিয়ারা বলে না, দেখবেন, গোপী কিসের লাগি গহন বনে এলে,
গোপী কিসের লাগি গহনে বনে এলে, গোপী কিসের লাগি গহনে বনে এলে,
নিজ পতি ছেড়ে কেন পরপতি ভজ হে।
গোপী কিসের লাগি গহনে বনে এলে, গোপী কিসের লাগি গহনে বনে এলে,
তাহলে নিজের প্রতি বাদ দিয়ে জগৎপতিকে ভজনা করতে হবে। যিনি জগতের প্রতি অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মালিক, সেই কৃষ্ণকে ভজলে পারে কাম ক্রোধ ত্রিতাপ জ্বালা সব মাগো দূরে যাবে।
সমাগ দূরে যাবে,
যদি ভগবানকে তুমি ডাকতে পারো তবে
মাগ দূরে যাবে।
আমি কৃষ্ণধন কখনো কলা চিড়ে মন্ডা মাখম এগুলা খাই না। নয়ন বাড়ি গঙ্গার জল দিয়ে তামা তুলসী দিয়ে যদি হে কৃষ্ণ তোমার হলাম বলে কেউ যদি আমাকে ডাকতে পারে, আমি তার কাছেতেই তো বাঁধা রই। বলি যে আমারে বাসে ভালো আমি তার ঘরেতে রই।
যে আমারে বাসে ভালো তার ঘরেতে রই, যে আমারে বাসে ভালো তার ঘরেতে রই, যে আমারে বাসে ভালো তার ঘরেতে রই, যে আমারে বাসে ভালো তার ঘরেতে রই।
ওরে প্রেম ভক্তি দ্বারাই যদি, প্রেম ভক্তি দ্বারাই যদি বানতে পারে ওই,
যে আমারে বাসে ভালো তার ঘরেতে রই, যে আমারে বাসে ভালো তার ঘরেতে রই, যে আমারে বাসে ভালো তার ঘরেতে রই, যে আমারে বাসে ভালো তার ঘরেতে রই।
তার ঘরেতে রই। একদিন বিদুর পত্নী পরাশরী কলার খোসা হাতে করি,
বিদুর পত্নী পরাশরী কলার খোসা হাতে ধরি,
ওই দেখ খাওয়াইতে যায় শ্রীহরি, ওরে খাওয়াইতে যায় শ্রীহরি ভক্তির দ্বারে ওই।
যে আমারে বাসে ভালো তার ঘরেতে রই, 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 যে আমারে বাসে ভালো তার ঘরেতে রই।
তাহলে আর এক কথাই আমার কাছে পিসিমা অমনি বলে গেল, তাহলে কামের মুখে লাগাম দেয় যায় না, এই কথাটা জানেন সুধী দল, তাই তো? তাহলে ঘোড়ার চারটে নাম হলো, রং হলো, এইবার ঘোড়ার মুখে কামের মুখে লাগাম দেওয়া যায় না। তাহলে ধর্ম অর্থ কাম মোক্ষ, ধর্ম অর্থ কাম আর মোক্ষ। তাহলে কামের মুখে লাগাম কেউ দিতে পারে না, পারবে? তাহলে কামের মুখে লাগাম দেওয়া যায় না। এই কাম ঘোড়া যেটা আমাদের মধ্যেখানে দ্রন্ত গতিভাবে ছোটে, সেই কামের মুখে লাগাম দেওয়া হয় না। এই গেল তোমার কথা। শোনো পিসিমা তুমি আর এক কথাই আমার কাছে বলে যাই শুনি। বলে কানাই রে,
ওরে কানাই রে, কানাই রে,
এই যে কুরুক্ষেত্র এত জায়গা থাকতে কেন কুরুক্ষেত্রের মাঠে দেখো ধর্মযুদ্ধ হইল, পঞ্চনামক তো শামক যেই জনাই আমার জানেন সুধী দল। তাহলে সেই জায়গাতে দাঁড়িয়ে তোমরা যুদ্ধ করলে, স্বয়ং ধর্মরাজের পুত্র যুধিষ্ঠির কি মনে কোনো ধর্মযুদ্ধ করেছে? অবশ্যই করেছে। যদি ধর্মযুদ্ধ না হবে, স্বয়ং ধর্মরাজ সেইখানে উপস্থিত ছিল বলে তাই তো আজ ধর্মযুদ্ধ হলো।
তাই তো ধর্ম যুদ্ধ হলো,
ওরে কুরুক্ষেত্রের মাঠে বলো।
তাই তো ধর্ম যুদ্ধ হলো,
আর ওই জায়গাটা কুরু রাজা চাষ দিয়েছিলেন। কুশব্দের অন্ধকার, রু শব্দের আলো, জ্ঞানের দেশে যেজন বাতি জেলে দিল। কেন কুরুক্ষেত্র ওই জায়গাটা কি জায়গা? ওটা হচ্ছে পেতাত্তা। ওই পেতাত্তা দেখবেন আমরা যখন বাস্তু ভিটেতে দোষ হয়, একটা দোষ কাটাই, সেই দোষটা কাটাই কখন? রাত 12টার পরে। বলবে যাও একটা হোলা ধূপ ধুনো নিয়ে ওই তে মাথায় পুজো দিলে পারে বাস্তু ভিটের দোষ কেটে যাবে। তাই ওই জায়গাটা হচ্ছে গিয়ে পেতাত্তার জায়গা। যদি কোনো শুভনীয় জিনিস সেইখানে ব্যবহার করা হয়, সেই দেহগুলা পেতাত্তা স্বর্গ বাবা পেয়ে যাবে।
স্বর্গ বাবা পেয়ে যাবে,
আমি বলি পিসিমা তোমায় তবে
স্বর্গ বাবা পেয়ে
তাই কুরুক্ষেত্রের মাঠে যে কুরু রাজা চাষ দিল, ওই জায়গাটা হচ্ছে প্রেত আত্মার জায়গা। স্বর্গলোকে গমন করতে হয়। যেমন মাতা পিতা মরলে পরে বংশে যদি কেউ অপমৃত্যু মরে, গলায় দড়ি দেয়, বিষ খায়, তাকে কি করতে হবে? তাকে গয়াতে পিণ্ডদান করতে হবে। গয়া ক্ষেত্রে যদি পিণ্ডদান না করা যায়, তার আত্মা স্বর্গে যাবে না, না, না। ওরে সেই জন্য ভগবান সেইখানে
তেরে না তেরে না তেরে না
তার আত্মা গোলা জাহানি,
ইয়ো তিরানা দাগিরানা দাইরে তিরানা
ওরে সদ গতি করার জন্য
তেরে না তেরে না তেরে না
ওরে ওইখানে বাবা শুনি
ইয়ো তিরানা দাগিরানা দাইরে তিরানা
করিল গমন যুদ্ধের সূচনা রেহাই। বলে ওইখানেতে হবে যুদ্ধ, মিথ্যা বলি নাই, তাই তো যুদ্ধ আমার অমনি করেছে ভালো। ওরে ভগবান কি যুদ্ধ করেছে জানেন সুধী দল। ভগবান তো যুদ্ধ করে নাই। তোমার ছেলেদেরকে বলেছিলাম, মা পিসিমা তুমি সেখানে ছিলে, বলেছিলাম দুর্যোধনকে বিয়াই মশাই 5খানা গ্রাম দিতে হবে। দুর্যোধন অহংকার করে বুক থাবড়িয়ে বলেছিল, বিনা যুদ্ধে নাই দেবো সূচগ্র মেদিনী, ছুচের দ্বারায় যতটুকু মাটি উঠবে ততটুকু দেওয়া হবে না।
ততটুকু দেওয়া হবে না,
ওরে ক্ষত্রিয় ধর্ম যুদ্ধ করা।
ততটুকু দেওয়া হবে না।
ইন্দ্রপ্রস্থ বারাণাবত সেদিন আমি চলে গিয়েছিলাম, বলেছিলাম বিআই মশাই 5খানা গ্রাম দিয়ে দেন, ঝামেলা মিটিয়ে দেন। বলো না, বিনা যুদ্ধে নাই দেবো সূচগ্র মেদিনী, সূচের ডগে যতটুকু মাটি উঠবে আমরা ততটুকু ছাড়বো না। আজকে বাপের সম্পত্তি আদায় করে নিতে হবে। এই যুদ্ধের মূল্যটা কে? এই যুদ্ধের মূল্য হচ্ছে তুমি আর তোমার বেটা দুর্যোধন আর তোমার ওই ঘরে পোষা শকুনি ভাই সেই জন। কানাইকে কেন দোষ দিচ্ছ মা?
তেরে না তেরে না তেরে না না
কানাইকে কেন দোষ দিচ্ছ মা?
আয়া তিরানা দাগিরানা দাইরে তিরানা
কানাই দোষের দোষী নয়,
আয়ো তিরানা দাগিরানা দাইরে তিরানা
আমি দেখো উপলক্ষ মাত্র
তেরে না তেরে না তেরে না
ওমা তোমারে জানা।
আয়ো তিরানা দাগিরানা দাইরে তিরানা।
ওমা উদর বোঝা বুদর ঘাড়ে চাপিয়ে দিও না। সেই মাঠে দুজনে আলু তুলতে গিয়েছে জানেন, দুটো মুনিশ আছে। আর এবার হঠাৎ মালিকের পেটে যন্ত্রণা দিয়ে বলছে আমি একটু কৃষ্ণনগরে ডাক্তার দেখিয়ে আসি। বাড়িতে গিন্নিকে বলিয়ে গিয়েছো গো।